নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা পড়ব ক্লাস 10-এর জীবনবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় বা সেকেন্ড চ্যাপ্টার, যেখানে আমরা শুরু করব ক্রোমোজোম নিয়ে পড়াশোনা। ক্রোমোজোম কি সেটা জানবো, ক্রোমোজোমের কোথা থেকে উৎপত্তি সেটা জানবো এবং ক্রোমোজোম কিভাবে কাজ করে সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে দেখব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তোমরা যেভাবে ফার্স্ট চ্যাপ্টারের ভিডিওগুলো রেসপন্স করেছো তার জন্য অনেক অনেক thank you, মানে তোমাদের কাছে গ্রেটফুল। আশা করি তোমাদের খুব উপকার হয়েছে এবং সেকেন্ড চ্যাপ্টারের ভিডিওগুলোও রীতিমতো তোমাদের ভালো লাগবে এবং তোমাদের পরীক্ষায় এবং বুঝতে সাহায্য করবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক সেকেন্ড চ্যাপ্টার, যেখানে আমরা পড়বো ক্রোমোজোম। ক্রোমোজোম কি? দেখো এখানে আমি লিখেছি ক্রোমোজোম বলে এই ছবিটা এঁকেছি, এটা হচ্ছে একটা ক্রোমোজোমের গঠন। তো এই ক্রোমোজোমের গঠনটা পড়ার আগে আমাদের জানতে হবে কোষ কাকে বলে। কোষ কি না, জীবদেহের ক্ষুদ্রতম মানে গঠনগত কার্যগত একক হচ্ছে কোষ। জীবদেহের গঠনগত কার্যগত একক কোষ। কোষ কি? স্বপ্রজননশীল। স্বপ্রজননশীল মানে একা একা প্রজনন করতে পারে, একটা কোষ ভেঙে দুটো হয়। ঠিক আছে, সেই পদ্ধতিটাকে আমরা বলবো কোষ বিভাজন। কোষ বিভাজন কিন্তু আমরা এই চ্যাপ্টারে পড়বো, যেটা খুব গুরুত্বপূর্ণ। ক্লাস 10-এ আমাদের ভালো করে পড়তে হবে। ভবিষ্যতে তোমরা যারা সায়েন্স নেবে তারা আবার ক্লাস 11-এ 12-এ গিয়ে কোষ বিভাজন নিয়ে ডিটেলসে পড়াশোনা করবে। কোষ বিভাজন আমরা এই চ্যাপ্টারেই পড়বো, কিন্তু প্রথম ভিডিওতে না। প্রথম ভিডিওতে আমাদের জানতে হবে ক্রোমোজোম সম্পর্কে। তো ক্রোমোজোম জানার জন্য ক্রোমোজোম কোথায় অবস্থিত না, কোষের মধ্যে যে নিউক্লিয় জালিকা থাকে সেইটা হচ্ছে পরবর্তীকালে ক্রোমোজোম গঠন করে। তো দেখো ক্রোমোজোমের সংজ্ঞাটা যদি পড়ি, এইটা হচ্ছে ক্রোমোজোমের সংজ্ঞা। ক্রোমোজোমের সংজ্ঞায় কি বলা হয়েছে দেখো, বলছে কোষের নিউক্লিয়াসের মধ্যে থাকা, কোষের নিউক্লিয়াসের মধ্যে থাকা স্বপ্রজননশীল নিউক্লিয় প্রোটিন দিয়ে তৈরি সূত্রাকার জীবের বংশগত বৈশিষ্ট্যগুলি বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি প্রকরণে মুখ্য ভূমিকা পালন করে, তাকে আমরা ক্রোমোজোম বলবো। তাহলে ক্রোমোজোম কোথায় থাকে? নিউক্লিয়াসের মধ্যে। দেখো এইটা যদি একটা কোষ হয়, এটা যদি একটা কোষ হয়, কোষের এটাকে আমরা কি বলছি? সেল, মানে সেল মেমব্রেন, সেল মেমব্রেন বা সেল মেমব্রেন বা এটাকে আমরা বলবো কি কোষ পর্দা। এর ভিতর থাকে হচ্ছে সাইটোপ্লাজম, আমরা জানি এর ভিতর থাকে সাইটোপ্লাজম, আর মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে কি নিউক্লিয়াস, এইটাকে আমরা বলবো নিউক্লিয়াস। ঠিক আছে, নিউক্লিয়াস বা নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়াসের গঠনটা কেমন, এটা তো নিউক্লিয়াস, এবার এই নিউক্লিয়াসটাকে এখানে বড় করে যদি দেখি নিউক্লিয়াসের গঠনটা এরকম, এইটা হচ্ছে নিউক্লিওলাস, এটা হচ্ছে নিউক্লিয় জালিকা, এই অংশটা হচ্ছে নিউক্লিয় জালিকা, আর এইগুলো হচ্ছে নিউক্লিওপ্লাজম বা নিউক্লিয় রস, আর এটা হচ্ছে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, এই হচ্ছে নিউক্লিয় জালিকা, আর এইটা কি নিউক্লিয় রস, এটা কি নিউক্লিয় রস, এটা হচ্ছে নিউক্লিয়াসের গঠন। এবার এখানে এই যে নিউক্লিয় জালিকা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আমাদের পড়তে হবে, নিউক্লিয় জালিকা। এই নিউক্লিয় জালিকাগুলো কি হচ্ছে, ক্রোমোজোম গঠন করছে বা ক্রোম্যাটিন, ক্রোম্যাটিন সূত্র যেটাকে আমরা বলছি। দেখো এখানে লেখা আছে যে কোষের নিউক্লিয়াসের মধ্যে থাকা, এই যে নিউক্লিয়াসের মধ্যে থাকা স্বপ্রজননশীল, স্বপ্রজননশীল মানে একা একা প্রজনন করতে পারে, আদার কারুর প্রয়োজন হয় না, ঠিক আছে। নিউক্লিয় প্রোটিন দিয়ে তৈরি, তার মানে এগুলো কি দিয়ে তৈরি, নিউক্লিয় প্রোটিন দিয়ে তৈরি, নিউক্লিয় প্রোটিন দিয়ে তৈরি সূত্রাকার। হ্যাঁ দেখতেই পাচ্ছি আমরা সুতোর মতো, এই যে জালিকা বিশেষ সূত্রাকার, জীবের বংশগত বৈশিষ্ট্যগুলো বহন করে। বংশগত বৈশিষ্ট্য মানে আজকে আমি দেখতে আমার মা বাবার মতো, ঠিক আছে, তুমি দেখতে তোমার মা বাবার মতো বা তোমার বংশের কারুর মতো। তাহলে এই যে বংশগত বৈশিষ্ট্যগুলো বহন হচ্ছে, আমাকে দেখতে আমার মা বাবার মতোই হচ্ছে, অন্য কারুর মতো হচ্ছে না, বা আমার সন্তান আমার মতো দেখতে হবে, এই যে বৈশিষ্ট্য বহন করছে জেনারেশনের পর জেনারেশন, কে না এই নিউক্লিয় জালিকা, মানে নিউক্লিয় জালিকা না, নিউক্লিয় জালিকা থেকে গঠিত হওয়া ক্রোমোজোম, ঠিক আছে। তাহলে নিউক্লিয় বৈশিষ্ট্যগুলো বহন করছে, প্রজাতির পরিব্যাপ্তি প্রকরণে মুখ্য ভূমিকা পালন করে। এবার দেখো প্রজাতির পরিব্যাপ্তি আর প্রকরণ কি। ক্লাস 9-এর ফার্স্ট চ্যাপ্টারে তোমরা পড়েছিলে প্রকরণ কাকে বলে। প্রকরণ মানে হচ্ছে ভেদ বা পার্থক্য। ভেদ বা পার্থক্য মানে আজকে আমি একটা মেয়ে, আমার মতো আরও 10-12টা মেয়ে আছে, কিন্তু আমার সাথে তাদের কি পার্থক্য, আমার গঠন বা মুখের গঠন বা স্ট্রাকচার তাদের সঙ্গে মিল নেই, কোথাও না কোথাও পার্থক্য রয়েছে। এমনকি দুটো যমজ বোন বা দুটো যমজ ভাই, তাদের মধ্যেও কিছু না কিছু পার্থক্য থাকে। ধরো রাম আর শ্যাম দুজন যমজ ভাই, তাহলে আমরা কিন্তু কিছু না কিছু ক্ষুদ্র পার্থক্য হলেও পাবো, যেখানে আমরা চিনে নিতে পারবো যে এ রাম এ শ্যাম, ঠিক আছে, তার মা বাবা বুঝতে পারে কে রাম কে শ্যাম। তাহলে এই ক্ষুদ্র বা ন্যূনতম যে পার্থক্যটা, যেটা আমাদের দুটো মানুষ বা দুটো জীবের মধ্যে পার্থক্য ক্রিয়েট করতে বা পার্থক্য সৃষ্টি করে, যেটা দিয়ে আমরা চিনতে পারি, সেই পার্থক্যটাকে আমরা বলছি ভেদ বা প্রকরণ, ঠিক আছে। সেই পার্থক্যটাকে আমরা বলবো ভেদ বা প্রকরণ। আর পরিব্যাপ্তি কি? পরিব্যাপ্তিকে ইংরেজিতে আমরা বলবো মিউটেশন। পরিব্যাপ্তি বা মিউটেশন হচ্ছে এমন একটা ঘটনা যেটা কোনো আকস্মিক ঘটনা। আকস্মিক ঘটনা বলতে মনে করো যদি উদাহরণ দিই, মনে করো একজন বাবা মা, তাদের গায়ের কমপ্লেকশন মানে গায়ের কালার ডার্ক, মানে তারা কালো, ঠিক আছে, কিন্তু দেখা গেল তাদের বাচ্চাটা হলো খুব ফর্সা, তাদের বাচ্চাটা হলো খুব ফর্সা। তাহলে এক্ষেত্রে আমরা ধরে নেব যে কি হয়েছে না মিউটেশন হয়েছে বা পরিব্যাপ্তি হয়েছে, যে এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে বৈশিষ্ট্য যখন ট্রান্সফার করছে তখন হঠাৎ করে ঘটে যাওয়া কোনো আকস্মিক পরিবর্তনকে কিন্তু আমরা বলবো মিউটেশন বা পরিব্যাপ্তি, ঠিক আছে।
আচ্ছা দেখো, তাহলে পরিব্যক্তি হচ্ছে, প্রকরণ হচ্ছে, এই পরিব্যক্তি আর প্রকরণে মুখ্য ভূমিকা পালন করছে কে? ক্রোমোজোম। আচ্ছা, তাহলে এবার ক্রোমোজোমের গঠন দেখা যাক। দেখো ক্রোমোজোমের গঠন, ক্রোমোজোমের এই অংশটাকে বলা হয় স্যাটেলাইট, ঠিক আছে। এইটা হচ্ছে নিউক্লিওলাস, এই অংশটা নিউক্লিওলাস, এই যে নিউক্লিওলাস এখানটা লিখেছিলাম এইরকম কোষের নিউক্লিওলাস। এটা হচ্ছে বাহু, ক্রোমোজোমের বাহু, এটা সেন্ট্রোমিয়ার, এই অংশটা, এই যে এই অংশটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, এই অংশটাকে পেলিকাল বলা হয়। এইগুলো হচ্ছে ক্রোম্যাটিড, এটা গৌণ খাঁজ, আর এই অংশটাকে আমরা বলবো টেলোমিয়ার। এখানে টেলোমিয়ার, স্যাটেলাইট, আর এই যে উপরের অংশটা NOR, এই অংশটা এরকম চিহ্ন দিতে পারো NOR, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, NOR এর পুরো নাম কি মনে রাখবে, পরীক্ষায় দেয় nucleolar organiser region, nucleolar organiser region, NOR, ঠিক আছে। আচ্ছা, এখানে স্যাটেলাইট কি না, যে ক্রোমোজোমের শেষে দেখো একটা বাল্বের মতো অংশ রয়েছে, এই বাল্বের মতো অংশটাকে আমরা বলবো স্যাটেলাইট। আর এই স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে স্যাট ক্রোমোজোম বলা হয়। এটা কিন্তু পরীক্ষায় আসে যে স্যাট ক্রোমোজোম কি। তাহলে এই স্যাটেলাইট যে ক্রোমোজোমের থাকে, এই স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে আমরা স্যাট ক্রোমোজোম বলবো। আচ্ছা, ক্রোমোজোম তো আমরা পড়লাম, এবার ক্রোমোজোমের কয় প্রকার বা ক্রোমোজোম কি কি নিয়ে গঠিত। দেখো ক্রোমোজোমের এই ছবিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই ছবিটা 5 মার্কসের কোয়েশ্চেনে আসে, অনেক সময় দেয় যে ক্রোমোজোমের গঠন চিত্রসহ বর্ণনা করো, তো তখন কিন্তু তোমার ছবিটা এঁকে গঠন বর্ণনা করতে হবে। বা ক্রোমোজোমের গঠন যদি 5 মার্কসে আসে, চিত্র যদি নাও চায় তাহলেও কিন্তু তুমি অবশ্যই এই ছবিটা এঁকে দেবে আর ঠিকঠাকভাবে সঠিকভাবে পয়েন্টিং করবে। আর এছাড়াও মানে পাঁচের দাগের যে বড় কোয়েশ্চেন, সেই বড় কোয়েশ্চেনে কিন্তু আলাদা করে যেরকমভাবে তোমার স্নায়ুতন্ত্র ফার্স্ট চ্যাপ্টারে বলেছিলাম স্নায়ুতন্ত্র বা প্রতিবর্ত চাপ অ্যাজ আ আঁকা, মানে জীবনবিজ্ঞানের মানে আঁকা হিসাবে প্র্যাকটিস করবে, সেই একই রকমভাবে কিন্তু ক্রোমোজোম কিন্তু জীবনবিজ্ঞানের আঁকা হিসাবে প্র্যাকটিস করবে। খুব গুরুত্বপূর্ণ ছবি, লেভেলিং সমেত কিন্তু আসে, খুব ভালো করে প্র্যাকটিস করবে। আচ্ছা, ক্রোমোজোম কয় প্রকার, এই ক্রোমোজোম কাকে বলে এটা আমরা যদি পুছে দিই, এটা ধরো যদি পুছে দিই ক্রোমোজোমের এই কয় প্রকার কি কি, এটা যদি পুছে দিই, একটু ডিস্টার্ব করছে, বোর্ডটা কালো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আশা করি বুঝতে পারবে। দেখো এই অংশটাকে আমরা বলবো সেন্ট্রোমিয়ার। এই সেন্ট্রোমিয়ারের উপস্থিতি অনুযায়ী ক্রোমোজোমের বাহু এই রকম হলে এটাকে আমরা বলবো মেটাসেন্ট্রিক ক্রোমোজোম, সাবমেটাসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম, ঠিক আছে? মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, এটাকে বলবো কি অ্যাক্রোসেন্ট্রিক, ঠিক আছে? এটা কি ক্রোমোজোম? ক্রোমোজোমের শ্রেণীবিভাগ কিসের উপর ভিত্তি করে? সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর। সেন্ট্রোমিয়ার, তাহলে সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোমকে আমরা টেলোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক এই চার ভাগে আমরা কিন্তু ক্রোমোজোমকে ভাগ করতে পারছি। এই অংশটাকে আমরা বলবো ক্রোমোজোমের বাহু, বাহু, আর এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। এটা অনেকটা জে এর মতো ইংরাজির, এটা অনেকটা ইংরাজির ভি এর মতো আমরা বলতে পারি, এটা অনেকটা ইংরাজির ভি এর মতো। আচ্ছা, এইটা কিসের মতো? আই এর মতো, এটা অনেকটা এল এর মতো, ঠিক আছে? ইংরাজি অক্ষরের মতো দেখতে হয়। এটাকে আমরা বলবো metacentric, submetacentric, telocentric, acrocentric chromosome, ঠিক? এটা ক্রোমোজোমের বাহু আর এগুলো হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার আমরা জানি একটা কোষ অঙ্গাণু। আচ্ছা, হলো। এছাড়াও আমরা ক্রোমোজোমকে দুটো ভাগে ভাগ করতে পারি ক্রোমোজোমের ভিত্তিতে। সেটা কি? সেটা হচ্ছে অটোজোম আর সেক্স ক্রোমোজোম, অটোজোম আর সেক্স ক্রোমোজোম। তাহলে ক্রোমোজোমকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারছি। আরও এই অংশটাও মুছে দিচ্ছি। কি কি ক্রোমোজোমকে? অটোজোম আর সেক্স ক্রোমোজোম দুটো ভাগে ভাগ করতে পারি, অটোজোম আর সেক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম, এই সেক্স ক্রোমোজোমের আরেক নাম কিন্তু অ্যালোজোম। সেক্স ক্রোমোজোমের আরেক নাম তোমাকে মনে রাখতে হবে অ্যালোজোম। এটা কোথায় থাকে? এই ক্রোমোজোম কিন্তু থাকে জনন কোষে। আর এই অটোজোম কোথায় থাকে? দেহ কোষে, দেহ কোষ। অটোজোম থাকে হচ্ছে দেহ কোষে আর অ্যালোজোম থাকে হচ্ছে জনন কোষে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, মানুষের টোটাল ক্রোমোজোম কত? মানুষের টোটাল ক্রোমোজোম হচ্ছে 46টি। 46টি টোটাল ক্রোমোজোম নাম্বার মানুষের কিন্তু 46টা। এই 46টা ক্রোমোজোমের মধ্যে 44টা ক্রোমোজোম, 44টা হচ্ছে অটোজোম, আর মাত্র দুটো, এই দুটো ক্রোমোজোম কিন্তু সেক্স ক্রোমোজোম। দুটো ক্রোমোজোম হচ্ছে সেক্স ক্রোমোজোম। যেমন আমরা জানি আমাদের দেহ গঠিত হয় অটোজোম দিয়ে, আর সেক্স ক্রোমোজোম মানে জনন অংশ, নারী আর পুরুষের জনন অংশগুলো গঠিত হয় কি দিয়ে? সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম দিয়ে। এবার গঠনটা কীরকম হয় চলো দেখে নেওয়া যাক। এই অংশটা মুছে দিচ্ছি।
দেখো একটু ভালো করে দেখবে কি দিয়ে না, অটোজোম, এটা ধরো একটা মেল, এটা ফিমেল চিহ্ন, এটা মেল চিহ্ন, ঠিক আছে, male gamete sign, male gamete, আর এটা ফিমেল গ্যামেট, ফিমেল গ্যামেট, ঠিক আছে। আচ্ছা, মেল গ্যামেট কি হয় না 22টা ফিমেল গ্যামেট, 22টা অটোজোম আর XX, আর মেল গ্যামেট কি হবে 22টা অটোজোম তার সঙ্গে XY। এখানে দেখো এই XYটা হচ্ছে সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম, ঠিক। দেখো একটা দুটো, দুটো, আচ্ছা একটা আর একটা মিলে দুটো, টোটাল দুটো, দুটো ক্রোমোজোম। আর এখানে 22টা অটোজোম মানে কিন্তু 22 জোড়া, 22 জোড়া মানে কটা, 44টা। তাহলে এই 44 আর এই যে দুটো, টোটাল ক্রোমোজোম কটা হচ্ছে 46টা। তার মধ্যে 44টা হচ্ছে অটোজোম আর দুটো হচ্ছে গিয়ে তোমার সেক্স ক্রোমোজোম। মহিলাদের ক্ষেত্রেও তাই, 22 জোড়া হচ্ছে দেহ ক্রোমোজোম মানে 44টা অটোজোম, আর এই যে এই দুটো হচ্ছে সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম, ঠিক আছে। এইভাবে লেখাকে আমরা বলবো ক্যারিওটাইপ। কি বলবো? ক্যারিওটাইপ। তাহলে ফিমেল ক্রোমোজোম হচ্ছে 22টা অটোজোম, তার সঙ্গে দুটো সেক্স ক্রোমোজোম মানে XX, আর মেল ক্রোমোজোম 22টা অটোজোম, তার সাথে দুটো সেক্স ক্রোমোজোম এক্স আর ওয়াই। আচ্ছা, এখানে যেহেতু দুটো সেম গ্যামেট থাকে, জনন কোষের যে দুটো গ্যামেট, জনন গ্যামেট, সেক্স গ্যামেট, এই দুটো সেম থাকে, তাই এটাকে হোমোগ্যামেট বলা হয়। এদের কি বলা হয়? হোমোগ্যামেট, হোমোগ্যামেট। আর এখানে যেহেতু দুটো আলাদা থাকে, তাই এটাকে বলা হয় হেটেরোগ্যামেট। এটাকে কি বলবো? হেটেরোগ্যামেট, মনে রেখো। আচ্ছা, এছাড়াও ক্রোমোজোমকে, ক্রোমাটিনকে, ক্রোমাটিন বস্তুকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ইউক্রোমাটিন, একটা হলো হেটেরোক্রোমাটিন। ইউক্রোমাটিন হেটেরোক্রোমাটিনের পার্থক্যটা খুব ইম্পর্টেন্ট, তাই আমি এখানে লিখে দিয়েছি পার্থক্যটা, তোমরা কিন্তু অবশ্যই নোট করে নিও। যা বোঝাচ্ছি যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই বারবার পজ করবে, করে ভিডিওটা দেখো, তারপরও যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো ইউক্রোমাটিন হেটেরোক্রোমাটিনের কি পার্থক্য, এটা হালকা বর্ণের হয়, এটা ইন্টারফেজে গাঢ় বর্ণের হয়। এবার প্রশ্ন ম্যাম ইন্টারফেজ কি? ইন্টারফেজ কি পড়বো আমরা আর দুটো তিনটে ভিডিও পর যখন কোষ বিভাজন পড়বো তখন এই ইন্টারফেজ দশাটা কি তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। তাহলে হালকা বর্ণ, এটা হচ্ছে গাঢ় বর্ণ। এখানে সক্রিয় জিনগুলো থাকে, ইউক্রোমাটিনের মধ্যে যে জিনগুলো থাকে সেগুলো সক্রিয় জিন, আর হেটেরোক্রোমাটিনের মধ্যে যে জিনগুলো থাকে সেটা হচ্ছে কি জিন? নিষ্ক্রিয় জিন। আর এখানে কি হয়? ক্রসিং ওভার হয়, এখানে ক্রসিং ওভার হয় না। এখানে ক্রোমোজোম বেশি থাকে, মানে ইউক্রোমাটিনের মধ্যে ক্রোমোজোম বেশি থাকে প্রায় 70%, হেটেরোক্রোমাটিনের ক্রোমোজোম থাকে প্রায় 30%। এবার এখানে দেখো ইন্টারফেজ মানে তোমরা বুঝতে পারবে না, ক্রসিং ওভার মানে কিন্তু তোমরা বুঝতে পারবে না। কেন পারবে না? কারণ এগুলো কোষ বিভাজন যখন পড়বে তখন আরো ভালো করে পড়বে এবং বুঝতে পারবে। এখানে চলো আমাদের যেটা বোঝার সেটা হচ্ছে জিন কি। জিন মানে হলো আমরা জানি এটা কি, এটা হলো একটা ডিএনএ, ডিএনএ। তাহলে ডিএনএ আমাদের সারা শরীরে রয়েছে। স্পেসিফিক যেখানে ডিএনএটা যে বৈশিষ্ট্য বহন করছে, ডিএনএর এই বিশেষ বা সক্রিয় অংশ যেটা বংশগত বৈশিষ্ট্য বহন করছে, সেই অংশটাকে আমরা বলছি জিন, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, এখানে যে হালকা অংশগুলো, এটা হচ্ছে ইউক্রোমাটিন, ইউক্রোমাটিন, ক্রোমাটিন, যেটা আর কি রেড অংশ, রেড অংশটা ইউক্রোমাটিন, আর ব্লু অংশগুলো হচ্ছে হেটেরোক্রোমাটিন, হেটেরোক্রোমাটিন, হেটেরোক্রোমাটিন। ক্রোমাটিনের মধ্যে অসংখ্য ক্রোমোজোম থাকে, ঠিক আছে? তার মধ্যে ইউক্রোমাটিন হচ্ছে সক্রিয় ক্রোমাটিন, যার মধ্যে ক্রসিং ওভার হয়। ক্রসিং ওভার কি অবশ্যই তোমাদের কোষ বিভাজন বোঝানোর সময় বোঝাবো। তাহলে আজকে আমরা কি পড়লাম? ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোম কয় প্রকার এবং ক্রোমোজোম কিভাবে কাজ করে, আর ক্রোমোজোমের মধ্যে থাকা সেই স্পেশাল অংশ যেটা হচ্ছে জিন, মানে আমরা বলতে পারি যে নিউক্লিয় জালিকা, যদি এই অংশটা মুছে দিই, আমরা বলতে পারি যে নিউক্লিয় জালিকা কিসে কনভার্ট হচ্ছে? ক্রোমোজোম। ক্রোমোজোমে থাকে ডিএনএ, আর এই ডিএনএর স্পেশাল অংশটা হচ্ছে জিন, ঠিক আছে? যেটা বংশগত বৈশিষ্ট্যের, এই দুটো অংশই বংশগত বৈশিষ্ট্যের ধারক এবং বাহক, মানে বংশগত বৈশিষ্ট্য বহন করে। আর ডিএনএর স্পেশাল অংশটাকেই আমরা বলবো জিন, যেখানে বৈশিষ্ট্যগুলো অবস্থিত। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। বাকি অংশটা আজকে তো সবে সেকেন্ড চ্যাপ্টার শুরু হলো, বাকি অংশটা আমরা ধীরে ধীরে একটা একটা দুটো তিনটে করে ভিডিও করে বুঝবো। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক আর শেয়ার করতে ভুলো না। Thank you.